আসসালামু আলাইকুম, শুনছেন শিরোনাম, এবার বিস্তারিত। ফয়েজিয়া হাকিমিয়া দরবার শরীফের নব্বইতম পবিত্র বার্ষিক উরুস অনুষ্ঠিত। বোগদাদ শরীফ থেকে আসা ইসলাম প্রচারের উদ্দেশ্যে সৈয়দ মাওলানা আব্দুল হাকিম জুলনে জালালি কাদেরি রহমতুল্লাহ আলাইয়ের নব্বইতম পবিত্র উরুস শরীফ অনুষ্ঠিত। উক্ত উরুস শরীফে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠাতা মোতোয়াল্লী হজরত জুলমান শাহ, সোহাগ, জাকির, আজাদ আরও গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন অত্র পবিত্র উরুস শরীফে।
وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. کار ہے بدکار ہے ڈوبے ہوئے ذلت میں ہے، کچھ بھی نہیں لیکن تیرے محبوب کی امت میں ہے۔ یا الہ العالمین ارجو ہمارا قبول، استجب ہذا دعائے مصطفیٰ کے واسطے۔ گناہوں کی کشتی ڈوبا دے خدایا تو دریائے۔
ওনার প্রতিষ্ঠায় খানকায়ে সমবেত হয়েছি। আজকে ওনার উনানব্বইতম খুরশদ শরীফ, এই খুরশদ শরীফে বিভিন্ন ভক্ত মুরিদান এই দরবারে সমবেত হয়েছেন, হাকিমিয়া দরবার শরীফে সমবেত হয়েছেন এবং উনি উনিশশো বাহাত্তর সাল থেকে এই হামদারবাগ কলোনিতে এসেছেন, যিনি হজরত শাহ হজরত ফাইজুল্লাহ শাহ প্রকাশ হজরত জুলমা শাহ রদিয়াল্লাহ তাআলাহুর প্রতিষ্ঠাতা মুতওয়াল্লি ও খাদেম, যিনি বাহাত্তর সাল থেকে ওনার প্রতিষ্ঠাতা মুতওয়াল্লি ও খাদেমের দায়িত্ব পালন করছেন এবং এই এলাকায় তেমন কোনো বসবাসের ইয়ে ছিল না। উনি আসার পর থেকে এখানে ফরকানিয়া মাদ্রাসা এবং মসজিদের দায়িত্ব উনি পালন করেছেন। হজরত শাহ সুফি সৈয়দ জুলমান শাহ রদিয়াল্লাহ তাআলাহুর দায়িত্ব পালন করেছেন, সেই বাহাত্তর থেকে এই পর্যন্ত উনি আছেন। হজরত শাহ সুফি সৈয়দ জুলমান শাহ রদিয়াল্লাহ তাআলাহুর প্রতিষ্ঠাতা মুতওয়াল্লি ও খাদেম হিসেবে এখন আজকে বর্তমানে ওনার উনানব্বইতম খুরশদ শরীফ উপলক্ষে আমরা সবাই এবং ভক্ত ভক্ত মুরিদান এখানে সমবেত হয়েছি।
ওনার পবিত্র খুরশিদ শরীফ। উনি হচ্ছেন গাউসুল আজম হযরত আবুল খায়ের সুলতানপুরী রহমতুল্লাহর একজন খেলাফত প্রাপ্ত এবং এবং উনি দীর্ঘ বারো বছর গোলামি করেছেন গাউসুল আজম হযরত আহমদুল্লাহ শাহ দরবারে। সেই সাথে গাউসুল আজম শাহ শাহ হক ভান্ডারীর দরবারে বারো বছর গোলামি করেছেন। বারো বছর গোলামি করে তারপরে উনি সেখান থেকে আবার খাজা গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহর দরবারে ওইখানেও বারো বছর রেয়াজতে ছিলেন। রেয়াজতে থাকাকালীন তৎকালীন ওইখানকার যিনি খাদেম ছিলেন, ওই খাদেম খাদেম ওই খাদেমের সাথে ওনার একটি আধ্যাত্মিক সম্পর্ক গড়ে ওঠে। ওই সম্পর্কের মাধ্যমে উনি ওখান থেকে বসে এই এলাকায় যে একজন আধ্যাত্মিক সাধক আছেন, যিনি এই গাউসুল আজম হযরত জুলমান শাহ বুগদাদি রহমতুল্লাহ বর্তমানে যিনি মাজার, এটি প্রতিষ্ঠিত করেছেন আমাদের জুল্লে জালাল গাউসুল আজম হযরত আব্দুল হাকিম শাহ জুল্লে জালাল কলন্দরি শাহ। ওইখান থেকে হুকুমতে, ওইখানের হুকুমতে উনি এখানে চলে আসছেন হামজারবাগ শহরে। হামজারবাগ শহরে আসার পর উনি এখানে ওনার যে মাজার, এই মাজারের যে মাজার শরীফ যে এখানে একজন আছে, দীর্ঘ প্রায় দুশত বছর আগে উনি এখানে আসছিলেন, ফয়জুল্লাহ শাহ বুগদাদি ওনার মাজার ছিলেন। ওই মাজার যে এখানে হবে, ওনাকে সে স্বপ্নে স্বপ্নের মাধ্যমে ফয়জুল্লাহ শাহ বুগদাদি ওনাকে সেই এলেম দান করেন। উনি তারপর সেই মাজার প্রতিষ্ঠা করেন। মাজার প্রতিষ্ঠা করার পর উনি আস্তে ধীরে ধীরে অত্র এলাকা প্রতিষ্ঠিত করেন। অত্র এলাকা ছিল জং ভয়াবহ জঙ্গলের মতো ছিল। এখানে একসময় বাঘ ছিল, ভাল্লুক ছিল। এইখানকার মহিম বাঘ বলেন, হিন্দু বলেন, অত্র এলাকায় মানুষ বসবাস ছিল না। উনি এসে সর্বপ্রথম এই হামজারবাগ এলাকায় বসবাস স্থাপন করেন।